গতকাল রোজ সোমবার সাতকানিয়ার চরতি ইউনিয়নের দ্বীপ চরতীতে শাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাই বাজারে চরতি ইউনিয়ন পরিষদ এক নং ওয়ার্ড জনপ্রতিনিধি মোহাম্মদ মুস্তাফার আয়োজনে চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়ার মাননীয় সাংসদ এম এম মুতালেব সিআইপিকে প্রধান অতিথি করে এক বিশাল সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাঙ্গু নদীর পারে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত কোমলমতি বহু শিক্ষার্থীরা মাননীয় সাংসদ ও আগত অন্যান্য অতিথিদের জাতীয় পতাকা হাতে নিয়ে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে অভ্যর্থনা জানান। পরবর্তীতে বিশাল মোটরসাইকেল বহর শোডাউন ও ব্যান্ড পার্টির মোহর মোহর বাজনা ও সুরের তালে তালে অতিথিদের মঞ্চের দিকে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের প্রারম্ভেই স্থানীয় বিভিন্ন স্তরের জনসাধারণ ও জনপ্রতিনিধি এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক ও ছাত্রগণ অতিথিদের সম্মাননা স্মারক ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেন। ইউপি সদস্য মোহাম্মদ মুস্তাফার আয়োজনে চরতি ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আমিনুল ইসলামের সভাপতিত্বে খুরশেদুল আলম হিরুর সঞ্চালনায় বিশাল সংবর্ধনা অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়ার মাননীয় সাংসদ আব্দুল মোতালেব সিআইপি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য অধ্যাপক ডাক্তার আ ম ম মিনহাজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সাতকানিয়ার পৌর মেয়র মোহাম্মদ জুবায়ের। আরও উপস্থিত ছিলেন সাতকানিয়া উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আঞ্জুমান আরা, চট্টগ্রাম দক্ষিণ জেলা তাঁতি লীগের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন আহমদ, চরতী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম, বৈলতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এস এম সায়েদ, সাতকানিয়া সদর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন, পশ্চিম ঢেমশা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ সুমন, সাতকানিয়া স্বেচ্ছাসেবক লীগ সভাপতি সাইফুল ইসলাম সুমন, চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি সোহেল মোহাম্মদ মঞ্জু ও বিশিষ্ট রাজনীতিবিদ মালেক খান সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ বিভিন্ন নেতাকর্মী এবং স্থানীয় বহু জনসাধারণ।